আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে জেএসসি রেজিস্ট্রেশনের ব্যাংক ড্রাফট প্রসেসিং করা যায়, বা আমরা সোনালী সেবা যেটা বলি এটা কীভাবে পেমেন্ট করা যায়। আমরা প্রথমত চলে যাচ্ছি আমাদের ওয়েবসাইটে, টিএইচএ ঢাকা এডুকেশন বোর্ড যদি আমরা লিখি তাহলে প্রথমে যে সাইটটা আসবে ওইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে সর্বপ্রথম যে সাইটটি আছে ঢাকা এডুকেশন বোর্ড, এটাতে ক্লিক করব। তারপরে দেখেন এখানে দেওয়া আছে ও ইএমএস, এটাতে ক্লিক করার পর আমাদের একটা আইডি এবং পাসওয়ার্ড চাবে। তো যেহেতু আমি আগে লগ ইন করে রেখেছিলাম, তো আমি আবার এটাকে লগ আউট করে তারপর দেখাচ্ছি। যে আপনাদের এরকম ইন্টারফেস আসবে, এখানে দেওয়া থাকবে ইন নাম্বার আর এখানে থাকবে পাসওয়ার্ড। এটা স্ব স্ব প্রতিষ্ঠান প্রধান এই আইডি পাসওয়ার্ডটা দিয়ে থাকেন। তো আমরা সাইন ইন করে দিচ্ছি। সাইন ইন করার পর আমরা স্ক্রল করে নিচে চলে আসছি। এই যে দেখেন এখানে দেওয়া আছে অল অ্যাপ্লিক্যান্টস ফর এইট, মানে অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের জন্য এই সাইটটাতে আমরা কাজ করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি এইট সেশন দুই হাজার চব্বিশ, আর এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী। তো যেহেতু আমরা অষ্টমের কাজ করবো তো অষ্টম শ্রেণীতে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখেন সোনালী সেবা পেবেল ফিস, এখানে নির্ধারিত কিছু ফি আছে যে কোনটার জন্য কত টাকা ধরা হয়েছে। এখানে দেওয়া আছে কি যে যে ব্যাংক ড্রাফটটা দিবে তার নাম। তো আমি নামটা আগে নোটপ্যাডে রেখে রেখেছিলাম, এখান থেকে কপি করে নিয়ে আসছি, এখানে দিয়ে দিলাম। এখন দেখেন দেওয়া আছে মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারটা আমি দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মোবাইল নাম্বারটা সঠিক থাকে। এখানে মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিলাম। এখানে দেওয়া আছে নাম্বার অফ স্টুডেন্ট, মানে আমরা কতজন স্টুডেন্টের ব্যাংক ড্রাফট দিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পঁচাত্তর জন আমার প্রতিষ্ঠানের। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখেন দেওয়া আছে প্রিন্ট সোনালী স্লিপ, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের পেমেন্ট মেথডের জন্য ব্যাংকিং সেবার মাধ্যমে নিয়ে যাবে। তো দেখেন যে সোনালী ব্যাংক পেমেন্ট গেটওয়ে, এখানে দেখেন দেওয়া আছে যার নামে দিচ্ছি তার কিছু ইনফরমেশন আছে, কত টাকা ব্যাংক ড্রাফট আসছে তা দেওয়া আছে। তো আমরা চাইলে সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে পারি, চাইলে আমরা কার্ড, মোবাইল ব্যাংকিং ইত্যাদির মাধ্যমে দিতে পারি। তো যেহেতু আমরা মোবাইল ব্যাংকিংটা এখন খুবই ইজিতে ব্যবহার করা যায়, তাহলে আমি এটা ক্লিক করে দিচ্ছি। এখানে দেওয়া আছে নগদ, বিকাশ, রকেট, উপায়, এরকম বেশ কিছু পেমেন্ট মেথড আছে। তো আমরা এখান থেকে বিকাশে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে কি আমাদের মেইন অ্যাকাউন্ট, এবং সেখানে হচ্ছে কি আমাদের তেত্রিশ টাকা ত্রিশ পয়সা ফি। তো টোটাল আমাদের পঞ্চান্নশো তিরাশি টাকা ত্রিশ পয়সা কাটবে। তো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেন পে উইথ বিকাশ, আমি এটাতে ক্লিক করে দিচ্ছি।
এখন দেখেন আমাদের বিকাশে নিয়ে আসছে। এখানে দেওয়া আছে your account number, আমি যে অ্যাকাউন্ট থেকে বিকাশে পেমেন্ট করতে চাচ্ছি সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে দিয়ে দেব। এরপরে কনফার্ম, তারপরে তো বিকাশ ভেরিফাই কোড, আমাদের বিকাশ একটা কোড পাঠাবে, সেই কোডটা আমার এখানে দিতে হবে। তো আমরা একটু অপেক্ষা করি, আমাদের কোডটা চলে আসছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এখানে দেখেন টাইমিং আছে, তো আমি কনফার্ম করে দিচ্ছি। এখন আসছে আমার পিন নাম্বার, তো এখানে আমার বিকাশ পিন নাম্বারটা দিয়েছি। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। এখানে একটু লোড নিবে, আমি এখানে not now দিয়ে দিচ্ছি। এখন অলরেডি আমার পেমেন্টটা হয়ে গেছে। এখন এই যে সোনালী ব্যাংকের যে পেমেন্ট রিসিপ্টটা সেটা আমরা এখান থেকে দেখতে পাবো এবং এটাকে আমরা প্রয়োজন অনুপাতে ডাউনলোড করে সেভ করে রাখতে পারি বা ডাউনলোড করে প্রিন্ট করতে পারি। তো এখন আমার অলরেডি প্রিন্টারে প্রিভিউ চলে আসছে। আমি যেভাবে সেভাবে রেখে আমি যেহেতু সেভ করে রাখবো তাই আমি এখানে ক্লিক করে প্রিন্টার প্রিন্ট না দিয়ে এই যে সেভ টু পিডিএফ আমি সেভ করে দিচ্ছি। এবং সেভ করার জন্য এটা আমাদের নির্ধারিত একটা ফোল্ডার চাবে, তো আমি এটাকে ডেস্কটপে দিয়ে সোনালী ফর্ম যেটা আছে এটাতে ক্লিক করে সেভ করে দিলাম। আমার কাজ শেষ। তো এখন আমরা আগে দেখি আমাদের সোনালী সেবা ফর্মটা ডাউনলোড হয়েছে কিনা। তো এই যে ফর্মটা এটা, এখন পরবর্তীতে এটা আমাদের প্রতিষ্ঠানে জমা রাখতে হবে। তো এখন আমরা দেখি ওয়েবসাইটে আমাদের ফর্মটার কার্যক্রম কতটুকু হয়েছে। তো আমি এখানে আমার ওয়েবসাইটে চলে গেলাম। এখানে যাওয়ার পরে এখন আমি যদি আবার এই ড্যাশবোর্ডে চলে যাই, সেখান থেকে আবার নিচে যদি আমি চলে এসে দেখি যে অষ্টম শ্রেণী রেজিস্ট্রেশন হয়েছে। এখন দেখেন সুন্দর করে আমার আর কিন্তু পেমেন্টের অপশনটা যাচ্ছে না। এখন আমরা শুধু শুধু এই ফর্মটা ফিল আপ করে সেভ করে রাখবো, আমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো পরবর্তীতে ভিডিওতে পরবর্তী ভিডিওতে আমি আবার এই রেজিস্ট্রেশনের সম্পূর্ণ প্রসেস নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।